বিয়ের অরিজিনাল শাড়িটা না, বিয়েতে দেয় না অনেক শাড়ি, এটা আমার এই শাড়িটা অনেক সুন্দর। এই শাড়িটার স্টোরিতে তোমাদের একটু শোনাই।
মামাকে খাবার দিয়ে আমি আর তামান্না আমার বড় ছেলেকে খুঁজতে যাচ্ছি, বড় ছেলেকে খুঁজে পাচ্ছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সকাল সকাল আর একটা ভ্লগ নিয়ে হাজির হলাম। আমি খাচ্ছি হচ্ছে মেথি পানি। 2-3 দিন যাবৎ মেথি পানিটা খাচ্ছি। ভালোভাবে ওয়াশ করে মেথি তারপরে ভিজিয়ে রেখেছিলাম রাতের বেলা, তারপরে সারা রাত্র পানিটা ভিজেছে। এটার যে ভিতরে নির্যাস পানির ভিতরে চলে গিয়েছে, এই পানিটা খাবো এবং এটার ভিতরে আবার একটু পানি দিয়ে রাখবো, সেটাও আর একবার খাবো পরে। তো এখন এই 3 দিন যাবৎ আমি মেথি পানিটা খাচ্ছি। এটা বডির জন্য খুবই ভালো, উপকারী, নানান রকমের ভালো, কতটা ভালো কথা আর বলবো। তো যারা যারা খেতে চাও খেতে পারো আমার মতো করে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে। এটা খাওয়ার পরে আমি নাস্তা খাবো আধা ঘন্টা পরে, এটা খাবো। তারপরে দেখা যায় আমি একটু বসে থাকি, একটু মোবাইল ইউজ করি, ভালো লাগে। সকালটা শীতের সকাল তো একটু আলসে আলসে ভাব, আর আলসে ভাবটা দূর করার জন্য নিজের মতো করে একটু কিছুটা টাইম পাস করি। তো ঠিক আছে, এটা আর একটু পানি দেব, পানি দিয়ে আবার রেখে দেব। নাস্তা খাওয়ার পরে দেখা যাবে আবার একটু খেয়ে নেব। তো এভাবে করেই আমি মেথি পানিটা এখন খাবো, 15-20 দিন বা এক মাসের মতো খাবো। তো এর ভিতরে আবার গ্যাপ দিয়ে দিয়ে আবার একটু আরেকটা জিনিস খাবো, চিয়া সিড, লেবু পানি, এভাবে করে আসলে খাবো। একটা জিনিসই এক নাগারে খাবো না, চেঞ্জ করে করে খাবো ইনশাল্লাহ। তো এভাবে খেলে হবে কি ভালো হবে। আমি যে কয়টা জিনিস খাবো সবার সাথে শেয়ার করবো। এই কয়টা জিনিস আমাদের জন্য খুবই খুবই ইমার্জেন্সি দরকার। তার ভিতরে হচ্ছে প্রোটিন, প্রোটিনটা বেশি নিতে হবে বডিতে। প্রতিদিনই আমি ডিম খাই, 2টা 3টা খেয়ে ফেলি। তো দেখা যায় অনেক সময় দুপুরে ভাতই খেয়ে না, 2টা ডিম খাই। আবার দেখা যায় সকালে ডিম খাচ্ছি, আবার দুপুরে ভাত খেলে ওই যে বাসি ভাত, যেটা ওই যে বলি আমরা পান্তা ভাত, ওটা খাই, ওটাই অনেক উপকার, আমি তো আগেও বলেছি ভিডিওতে। তো এভাবে করে আসলে আমি খাচ্ছি, খুবই খুবই ছোটো ছোটো অ্যামাউন্টে খাচ্ছি। আলহামদুলিল্লাহ আমি অনেক কমেছি, আমি নিজের টের পাই, মানে আমি ভালো টের পাচ্ছি। আর আমি খুবই হ্যাপি এখন, অনেক হ্যাপি। এবং এক্সারসাইজ করছি প্রতিদিন ঘুম থেকে উঠে। আমি আগে আমার মানে ঘুম থেকে উঠে সোজা কথা বিছানা থেকে নেমেই আমি এক্সারসাইজের কাপড় চোপড় পরে তারপরে আমি এক্সারসাইজ শুরু করি প্রতিদিন আধা ঘন্টা ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো কমপ্লিট করি।
जीना जिए तो जिए कैसे, हाय बिन आपके लगता नहीं दिल कहीं, बिना आपके जिए तो जिए कैसे, हाय बिन आपके। আজকে মেঘ, একদম আকাশ ভর্তি মেঘ।
আকাশে তো মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার।
আমি চা খেলে চা পাতিগুলা কি রকমের যে লেগে যায়, এই জন্য আমি এখন ইয়া করব, রান্না বান্নাটা কমপ্লিট করব। তারপরে হচ্ছে কি করবো এই জন্য আমি জানি না কি করব। চাটা খেয়ে নেই আগে। কালকে রাত্রে একটা ইয়া দেখছি, ভিডিও দেখছি, চাইনিজ ভিডিও। এত ভাল লাগছে ভিডিওটা। মেয়েটা কি সুন্দর করে একটা ঘর বানায় কাঠের বাঁশ দিয়া, সেটার ভিতরে ড্রেস রাখার জন্য, অ্যাকচুয়ালি ওর ড্রেসগুলো রাখার জন্য একটা ঘর বানায়। উফ, আমার যদি এরকম একটা ঘর থাকতো, আমার কাপড় চোপড়গুলো সব নিয়ে আমার শাড়িগুলো রাখতাম সব। আমার শাড়িগুলো কালকে আমি অনেকগুলো ভাঁজ করছি, কিন্তু তারপরেও ভালো মতো হয় নাই। দেখবা আমার শাড়ি ভাঁজ করা। আচ্ছা চলো দেখাই একটু। এই স্যান্ডেলটা ছাড়া না আমি বাঁচি না। আর একটা কিনবো এরকম হোয়াইট কালারের, বোটা হবে ওই কালার, কিন্তু ইয়েটা হবে হোয়াইট কালার। আমার ঘর এখনো গুছানো হয়নি, কালকে একটু গুছাইছিলাম হালকা করে, তোমাদেরকে একটু দেখাই। এরকম ভালোভাবে তো দেখানো যাবে না, গুছানোর পরে এই অবস্থা, কারণ এত মানে কাপড়। আমি দেখাই, এই থেকে দেখাই, নিচেরগুলো দেখাবো না। এই থেকে এইটুক শাড়ি আমি মানে গুছাইছি। আর ব্যাগগুলো, কিছু ব্যাগ আছে যেগুলো সবসময় ইউজ করি, রাফ ইউজ করি, রাখার আর এক্সট্রা জায়গা নেই, সেজন্য ব্যাগগুলো আমি এখানে রেখে দিছি। এখানে একবার চাইছিলাম হ্যাং করে রাখবো, হ্যাঙ্গারটা সরাই ফেলছি, কারণ হ্যাঙ্গারে ডিস্টার্ব হইতেছিল। যাই হোক, হ্যাঙ্গারে ঝুলানো যাবে না, সেজন্য এভাবে করে রাখছি। এখন কথা হয়েছে, এই ব্যাগগুলো সবসময় আমি ইউজ করি, তোমরা সবসময় দেখো বাইরে গেলে এইটা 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 এটা তেমন ইউজ হয় না। তারপর বড় ব্যাগ তো পাশে, আর এইখানে রাখছি সব ব্যাগ। এখন কথা হয়েছে, এই শাড়িগুলা আমি কিন্তু পরি না, কিন্তু আমার অনেক পছন্দ, অনেক শখের শাড়ি কিছু আছে, যার জন্য দেখা যায় কি এই শাড়িটা দামি না, এগুলো একদম কম দামি। একবার পরছিলাম, এটা দিছিল আমাদের রিয়াদের এক ভাবির 25 বছরের বিয়ে উপলক্ষে মেহেদিতে আমাদের এই শাড়িটা দিছিল, আমাদের সবাইকে একটা একটা করে দিছিল। এখনও আমার কাছে শাড়িটা আছে, আমি ওই আর পরি নাই, একদিন মনে হয় পরছিলাম পরে। আর বাকিগুলো সবই আমার নিজের শাড়ি। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা জর্জেট, এখন আর বেশি পরি না। এইটা আমার ফ্রেন্ড নিপা দিছিল, ব্ল্যাক, এটা সুন্দর শাড়িটা। তারপরে এটা এই একটা আমার, এই একটা, এই একটা, এই একটা জর্জেট এখানে সব। এটা একটা জামদানি, আমি আবার একটা পাড় লাগাইছিলাম, বিচ্ছিরি দেখায়, পরা হয়নি আর। চালাকি করতে যাই শাড়িটা নষ্ট। এটা একদিন পরছিলাম মনে হয়, সবাই দেখছো। এগুলো জর্জেট, সেদিনকে বাসা থেকে নিয়ে এসেছি। কালো রং, কালো রং অনেক সময় আছে না, পরা হয়, আর মোটা জর্জেট এগুলো মানে গায়ে দিলে সুন্দর লাগে, কিন্তু বডি দেখা যায় না এরকম। আর আমি তো লম্বা ব্লাউজ পরি। আর এগুলো নিয়ে আসছি, এই দুইটা নিয়ে আসছি, দুইটা থ্রি পিস, থ্রি পিস না, লং ড্রেস বানাবো। এইটা একদম একদম একটা মানে শাড়ির মতো করে, ওই যে আগে পরতাম না আমরা জর্জেট শাড়ি, ওইরকম করে পরেছিলাম একবার ব্রোকেটের একটা ব্লাউজ দিয়ে, খুব সুন্দর লাগছিল অনেক আগে শাড়িটা। না, শাড়িটা আমি একটু দেখাই। আর এই শাড়িটা আমার এত পছন্দ, এত পছন্দ, আমি জানি না কেন এটা আমার পরতে ইচ্ছা করে। একদিন পরবো আমি, তারপরে দেখি কি করি, একদিন পরবো। এই যে এই শাড়িটা এই রকমের, এই যে এইরকম। তো আমি এটা দিয়ে না একটা লং, এটা এই কালার না, আমি দেখাই কালারটা বাহিরে। আকাশে তো মেঘলা, ক্যামেরা জানি কেমন দেখাচ্ছে না কালারটা। এই যে এটাকে কি কালার বলে, কিন্তু ক্যামেরার থেকেও বাস্তবে কালারটা সুন্দর। যাই হোক, এইটা এখন তো ওরা রাখাটা আবার ডিফিকাল্ট হয়ে যাবে, যাই হোক পরে রাখি। এই গেল। তারপরে এই পাশে দেখাই, এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি, পুরোটা না, যতখানি মানে আঁচল, যতখানি কুচি, সব জায়গায় এরকম একটা করে স্টোন, বড় বড় স্টোন, সাথে এরকম ফুল। এই শাড়িটার দামও ছিল মাশাআল্লাহ অনেক, রিয়াদ থেকে কিনছিলাম তখন কত, মানে জর্জেট হিসেবে দাম ছিল 350 রিয়াল এরকমের হবে, বা 400 রিয়াল, তাতে অনেক টাকাই পড়ছিল। কিন্তু রিয়াদে তো একটু বেশি দাম নেয় শাড়িটারির। আর এইটা আমার শখের শাড়ি। গতকালকে আমি এটা কয়েকটা পিকচার তুলে ফেসবুকে দিয়েছিলাম, তো ব্লাউজ নাই, যে জন্য আমি যে বাসায় তো আমি দেখা যায় একটু প্যান্ট, একটু টি শার্ট এগুলো পরি আমি বাসায়, তো দেখা যায় সেটার সাথে টি শার্টটার সাথে <laughs> পেটিকোটও ছিল না, প্যান্টের সাথে আমি এটা সুন্দর করে পরছি, প্যান্ট মানে প্লাজো প্যান্ট পরে তারপরে আমি কয়েকটা পিকচার তুলছি, পিকচার তুলে তারপরে আমি আমার ফেসবুকে দিছি, কারণ আমার ফেসবুকে আমি সব, আমার দুই চারটা আছে যারা ফ্রেন্ড, যারা ফ্রেন্ড তো সবাই ফেসবুকে দুই চারজন আছে আমার আত্মীয় স্বজন যারা ছেলে, তো সবাই তো আর মহরম না, সেই জন্য সবাইকে হাইড করে তারপরে যারা আমার ভিউয়ার্স দুই চারজন আছেন এবং সব আমার আত্মীয় স্বজন মহিলারা, তাদেরকে আমি ছবি টবি মাঝে মাঝে দেখাই, কারণ আমি হিজাব ছাড়া ছবি টবি তুলি, তুলে আমি তখন ওইখানে দেই। তো এই শাড়িটা এত সুন্দর, এত সুন্দর গেল। এই শাড়িটা আমার অনেক পছন্দ, এটা পরে আমি অনেক ছবি তুলছি। এটা জর্জেট কাতান, হ্যাঁ জর্জেটের কাতান। তারপরে হচ্ছে, হ্যাঁ আমি দেখাই, এই শাড়িটা আমি একবারই পরেছিলাম, শাড়িটা অনেক সুন্দর। ভাবছি <clears throat> ভাইয়ের ছেলের যদি বিয়ের অনুষ্ঠানে যাই হয়তো পরতেও পারি এই শাড়িটা, কিন্তু ব্লাউজ আছে এটার, এই জন্য সমস্যা হবে না। এটা তো আমার খালার ইয়ার সমস্যা হয়েছে একটাই যে এটা সেলাই করা হয়নি। এটা অবশ্য ওই পেটিকোটের যে পাশের যে অংশটা সেটা। তারপরে এই শাড়িটা আমি পরছিলাম, আমার মা খুব রাগ হয়েছে, তোমার এত শাড়ি তুমি এটা কী পরছো। গায়ে হলুদের জন্য এটা পারফেক্ট ছিল, এই শাড়িটা পরে যে গায়ে হলুদে গেছি না, খুব সুন্দর দেখাইছে। এটা আমার গায়ে হলুদে প্রায় একবার বাংলাদেশে পরলাম এটা গায়ে হলুদে, দুইটা গায়ে হলুদে আর পরি নাই, এই দুইবার পরছে এই গায়ে হলুদে এই শাড়িটা। এরপরে চলে আসি এই শাড়িটা, এটাও সুন্দর। এটা দিছিল মালিহারদের বাসার থেকে আমাকে, একবারই পরেছিলাম, আর পরি নাই কখনো। আর এই যে শাড়িটা না, এটা আমার বিয়ের শাড়ি, মানে বিয়ের অরিজিনাল শাড়িটা না, বিয়েতে দেয় না অনেক শাড়ি, তার ভিতরে একটা শাড়ি। এটা কিন্তু অনেক সুন্দর, আমি এখন পর্যন্ত এভাবে রেখেছি। আমার বিয়ের কাতানও আছে, যেটা এখনও রিয়াদে ওই বাক্সের ভিতরে আছে, আনা হয়নি। আর এই শাড়িটা তোমাদের তো দেখাইছি যে এটা কিনছিলাম, এটা কিনছিলাম ওই যে ওদের কাছে আগে অ্যাডভান্স 1000 টাকা দিয়ে রাখছি, ওরাও এক মাস পর আমাকে দিছে অনলাইন পেজ থেকে। তো ওদের অনলাইন পেজ থেকে আমি এটা ৫,৫০০ টাকা কিনেছিলাম, কিন্তু পরবর্তীতে অনেক অনলাইন পেজে আমি দেখেছি ৩,৫০০-৪,০০০ এরকম দাম। পরে আমি একটু দুঃখ পেয়েছি যে আমার কাছ থেকে বেশি রাখলো, তো ওরা পরে বললো যে ওইটা ডুপ্লিকেট, এইটা অরিজিনালটা। যাই হোক, এটা শুনে ভালো লাগছে আমার। যাই হোক, এই আর জানি কি দেখাবো। আর এইটা আমার এই শাড়িটা অনেক সুন্দর। হেলেন খালা আর আমি, আমার খালা শাশুড়ি আমি দুজনে এই শাড়িটার একটা স্টোরি আমি একটু বললে নিই, আমি দেখাই শাড়িটা বের করবো, দাঁড়াও একটু বের করতে। এই শাড়িটার স্টোরিতে তোমাদের একটু শোনাই, মজা লাগবে, মজা পাবে। এই শাড়িটা হচ্ছে আজকে থেকে <clears throat> 25 বছর আগের শাড়ি, 25 ইয়ার্স। আমি আর পরা হয় নাই। শাড়িটার স্টোরিটা তোমাদেরকে একটু শোনাই শুধু। এই শাড়িটা আমার খালা শাশুড়ির ছেলের বিয়ে, না 24 ইয়ার্স, কারণ 2000-এর ঘটনা, 2000-এ ওর বিয়ে হয়েছে, তখনকার এই ঘটনাটা বলি। 2000-এ ওর বিয়ে, তো আমি তো মনে করো আমারও বিয়ে হয়েছে মনে করো, এখন আমিও ধরতে গেলে নতুনই, মানে আমি এখন পর্যন্ত ছোটই আছি, আমাকে সবাই আদর টাদর করে খুব বেশি, ঠিক আছে। তো আমার খালা শাশুড়ি সৌদি আরব থেকে গোল্ডের কানের দুল আনাইছে। আমি দেখাই একদম, তোমাদের দেখালে তোমরা বুঝবা। দেখো আমি একটা আমার কানের দুল খুলতেছি, হ্যাঁ আমি যেহেতু হিজাব পরা না সেজন্য আমাকে দেখাবো না। এই যে দেখো এই কানের দুলগুলো, হ্যাঁ গোল্ডের এই কানের দুলগুলো দেখো, এই যে ঠিক এইগুলা এই টাইপেরই একদম। তাই এটা একটু ভারী বেশি, ওগুলো একটু কম ভারী ছিল এটার চাইতে, এটা কিন্তু অনেক ভারী। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর কানের দুল আমার খালা শাশুড়ি
সৌদি আরব থেকে আনাইছে তার ছেলের বিয়ে উপলক্ষে সবাইকে এক জোড়া করে কানের দুল দেবে, আমরা যারা আছি, ঠিক আছে। যেমন আমি, আমার যেহেতু খালা শাশুড়ি, এরকম আমার শাশুড়ির বোনেরা অনেক বোন, 7-8 জন বোন, তাদের সবার এরকম ছেলে মেয়ে আছে, বউ ছেলে বউটাও আছে, এরকম হিসাব করে অনেক আনাইছে কানের দুল। বিয়ে উপলক্ষে সবাইকে একটা করে কানের দুল দিবে। এখন আমি ঢাকায় বিয়েতে গেছি। এখন আমার যেহেতু বিয়ের সব কিছুই তো দেখা যায়, আমার যেটাই আমার তখন নতুন হয় সেটাই ইউজ করে ফেলি। এখন আমার নতুন তেমন কিছু নাই। এখন মানে হুট করেই বিয়েতে গেছি, হুট করে না, জানতাম আগের থেকেই বিয়ে হবে। তো আমার শাশুড়ি তো দেখা যায় বিয়ে যখন শুরু হবে তার 10 দিন আগে সে ঢাকা চলে যাবে, এখন আমাকেও নিয়ে যাবে। আমি আর কিছু বরিশালে বানাইতে পারি নাই, আমি ওইভাবে ঢাকা চলে গেছি। যাওয়ার পর এখন আমার মনটা খারাপ হয়ে গেছে। বলে কি ও সবাইকে কানের দুল দিচ্ছে, আমার বিছানা না গুছাই নেই এখনো, যাই হোক সবাইকে কানের দুল দিতেছে। এখন আমার খালা শাশুড়ি আমাকেও একটা কানের দুল এনে দিল, বলে মুক্তা তোমার জন্য এটা। তো আমি কানের দুলটা দেখে মানে আমি বলি যে কানের দুল দিয়ে আমি কি করব। হ্যাঁ, কানের দুল আমার তো অনেক কানের দুল আছে, আমার অনেক গোল্ড। তখন একবার ভিডিওতে আমি বলেছিলাম যে আমি বিয়েতে অনেক গোল্ড পেয়েছি। এখন আর আমি হিসাব বলবো না, কারণ এই হিসাব নিয়ে কিন্তু আমাকে ভিডিওতে দুই একজন ভিউয়ার্স এসে একদম তখন অনেক কিছু বলছে যে আপনি বলেন আপনার এত গোল্ড কই, গলায় তো এত পড়লেন কই বোঝা যায় না, এই সেই অমুক সমুক অনেক কথা বলছে। কিন্তু আমি মিথ্যা বলবো কেন, যেহেতু এটা আমার ডেইলি লাইফস্টাইল, আমার ভিডিও দেখে আমার আত্মীয় স্বজন, আমার নিজের লোকেরা সবাই, তো সেখানে আমার মিথ্যা বলে তো লাভ নেই কোনো, কারণ তারাই তো দেখছে কি দিছে না দিছে। যাই হোক, এত গোল্ড আমার, আমি বলি যে আমি এইটা দিয়ে কি করব, তার থেকে আমার একটা শাড়ি হইলে ভালো হইতো, আমি বিয়েতে একটা শাড়ি পরতাম, নতুন শাড়ি। এখন এই কথাটা না আমার খালা শাশুড়ি, হেলেন খালা শাশুড়ি তার আর মণি খালা শাশুড়ি দুজন কানে কানে আমি বলছি, বলি খালাম্মা খালাম্মা শাড়ি দিয়ে কি হইবে, ইয়া সরি কানের দুল আমাকে দরকার নাই দেয়া, খালাকে বলেন আমার শাড়ি দিতে, আমি শাড়ি পরবো বিয়েতে। তো তখন না তারা হাইসে দিছে, বলে মানে সবাই গোল্ড জিনিস নেওয়ার জন্য পাগল হয়ে যায়, আর আমি শাড়ি, মানে আমার শাড়ি লাগবে, কারণ আমি বিয়েতে নতুন শাড়ি পরবো। তখন হেলেন খালা আমাকে নিয়ে মার্কেটে গেল। কোন মার্কেটে গেছে আমার এখন এই মুহূর্তে মনে নেই, একটা মার্কেটে গেছে, সেখান থেকে আমাকে চয়েস করতে বলেছে। তখন আমি এই শাড়িটা কেন যেন আমার চয়েস হয়েছে, আমি বলছি আমি এটা কিনবো। সে আবার সেম এটার কালোটা কিনছে, এটা কালো আর এটা ইয়া। তো পরে যখন তখন আমি কালো অনেক পরতাম, যার জন্য আমি কালো নেই নি, এই কালারটা আমার বেশি একটা পরা হতো না, সেজন্য আমি এটা নিয়েছি। আমার অনেক কালো জিনিস, কালো শাড়ি, কালো কাতান, অনেক কিছু ছিল। আর কালো, এর আগে কালো কাতান কয়েকবার পরছি, যেজন্য ওইটা আমি নেই নি, সে নিছে আর আমি এটা নিছি। ভুলে গেলাম পরবর্তীর কথা।
যাই হোক, এই হয়েছে সেই কাহানি, আধুরি কাহানি। এই আধুরি কাহানির ভেতরে শাড়িটা আমি আর লাইফে মনে আর একবার পরছিলাম বা দুইবার পরছিলাম মনে নেই। আসলে আমরা শাড়ি রিপিট করি, এখন মানুষ বলে যে ছবি তোলা হয় সেজন্য রিপিট করি না শাড়ি, ভিডিও করা হয়। কিন্তু যে সময় এইগুলো পরতাম সে সময় শুধু ছবিই তোলা হতো বেশি, ভিডিও তো ওরকম করা হতো না। কিন্তু তারপরও কেন জানি একটা জিনিস পরলে ওইটা পরার টেন্ডেন্সি কমে যেত। কিন্তু আমি পরতাম কীরকমের, ওইটা পরেছি, আবার দেখা যেত অনেক দিন গেলে পরে একদিন মনে চাইতো যে আর একটু পরি। যেমন এখন আমার খুব মন চাচ্ছে যে এই শাড়িটা একদিন পরি, ঠিক আছে। তো যার জন্য এই শাড়িগুলো কিন্তু এখনও আমার অক্ষত অবস্থাতেই আছে। কিন্তু আমি মানুষ ভালো না, আমার মা এই কথাটা বলে যে আমার মেয়েটা এখনও সেই ছোটোবেলার মতো আছে, নিজের কাপড় চোপড় গুছাইয়ে রাখে না। আমার মা সারা জীবন আমার কাপড় গুছাইয়ে দিছে, ওই অভ্যাস করে আমার মা আমার খারাপ অভ্যাস করছে, আমার কাপড় গুছাইতে ভালো লাগে না। মানুষেরা থাকে না যে কাপড় গুছাইয়ে রাখে খুব সুন্দর করে, এটা আমি পারি না। আছে মানুষের কিছু খারাপ অভ্যাস তো থাকবেই, যে রোকসানা আপুর সবই ভালো থাকবে সেটা না। আমার এখন অনেক বয়স কম না, তারপরে কিন্তু এখন আমার আচরণগুলো ছোট বাচ্চাদের মতো। আর আমি কেন জানি এই আচরণটাই লাইক করি, এবং আমার এই আচরণটা আমাদের সবাই পছন্দ করে। আমার বাচ্চারাও বলে যে আমার আম্মু এখনও বেবি। তো এভাবেই আসলে আমি থাকতে চাই, যে আমি সারা জীবন এরকম আমি ছোট ছোট হয়ে থাকবো। যাই হোক, এখন দুঃখের বিষয় হচ্ছে এখানে শাড়ি রাখতে গেলে আমার মোবাইল রাখতে হবে, তার থেকে বরং শাড়িটা এখানেই থাক, তুমি থাকো এখানে, তোমাকে পরে জায়গা মতো রেখে দেবো, ঠিক আছে? তো ঠিক আছে, এই হচ্ছে আমার ইতিহাস, আধুরি কাহানি। ভালো লাগতেছে না। हमारी अधूरी कहानी ना जाने कोई कैसे है ये जिंदगानी, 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 हमारी अधूरी कहानी। এই কালকে ওয়াশরুমটা ওয়াশ করা হয়েছে রাতে, তো এই ম্যাট্রেসটা বাইরে ছিল, এখন আমি দিয়ে দিলাম। এই হচ্ছে আমার ওয়াশরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন এবং খুব ইয়া থাকে, মানে একদম পানি থাকে না কখনো। ভাত বসাইছি, আর এখানে ডাল চচ্চড়ি করব। ডালটাকে একটু ভাজতেছি, রসুন, পেঁয়াজ, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়াও দিছি। এরকম ডাল অনেকক্ষণ ভেজে তারপর ডাল রান্না করলে অনেক মজা হয়। তেল অল্প দিছি, কারণ যেহেতু আমি ডালটাই একটু খাই। তো তামান্না আর মামা আবার দুপুরে খাবে আমাদের বাসায়। তামান্না কল দিছিল যে বাবু তোমাদের বাসায় দুপুরে খাবো। এই তো এখন একটু মুরগি রান্না করব, তারপরে ডাল ভাত আর একটু সবজি, মানে একটু ভাজি করব, সিম আলু ভাজি করব। অনেকদিন সিম আলু ভাজি খাওয়া হয় না। এই দুপুরের খাবার।
তো একটু চা আবার গরম করলাম। আমার তো স্বভাব খারাপ, চা খেতে খেতে চা ঠান্ডা হয়ে যায়, অতিরিক্ত ঠান্ডা তো আবার খাওয়া যায় না, তখন দেখা যায় একটু গরম করি। ডালটাকে খুব ভালোভাবে ভেজে টমেটো দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, পানি দিয়ে দেবো। এরকম ডাল চচ্চড়ি খেলে খেতে মানে সরি করলে খেতে ভালো লাগে। আর নামানোর আগে ধনিয়া পাতা। শীতের দিনে তুমি যাই খাবার তাই মজা, শীত মানেই একটা আনন্দ। এই দুইটা মাস আর কি যত আনন্দ পানি নিয়ে নেব, কারণ সামনে নেক্সট ইয়ার আবার সেই কবে আসবে। তো যত আনন্দ যে যেটা দিয়ে পারো নিয়ে নাও। দেখো তোমাদের রোকসানা আপু কত অ্যাক্টিভ মানুষ, আলহামদুলিল্লাহ। এখন সে যেটা করছে, মশলা বাটছে। কি বাটছে? সে হচ্ছে আদা বাটছে, রসুন বাটছে। কারণ হচ্ছে গতকালকে বলেছি আমার ব্লান্ডারটা নষ্ট হয়েছে। এখন আমার তো মনে করো তরকারিতে দিতে হবে, এখন কাটা জিনিস দিলে সবসময় তরকারি আবার মজা হয় না, তো এই জন্য একটু বেটে নিলাম। আর পাটাটা ধার করিয়ে নিয়েছিলাম সেদিনকে, এই জন্য একটু সুবিধা হয়েছে। কিন্তু আমার হাতে অনেক পেইন করে, যে জিনিসের যা অভ্যস্ত না। আমি তো আসলে বাটা কোটা কখনোই এগুলো করি নাই লাইফে, কিন্তু এখন করছি। না প্রবলেম না, আমার কোনো অসুবিধা নেই। আমি এমনই একটা মানুষ, সব পারি। আমি অনেক দামি বিছানায়ও ঘুমাতে পারি, আবার আমি ফ্লোরিংও করতে পারি। মানে আমি সব কিছুতে নিজেকে অ্যাডজাস্ট করে নিয়েছি। কারণ হচ্ছে আমরা মানুষ, মানুষের মতোই থাকতে চাই। এমন কিছু চাই না আমার আচরণ, যে আচরণগুলো দেখে মানুষ একটু আনকমফোর্ট ফিল করুক। আমি কাউকে আনকমফোর্ট ফিল করাই না। আমি যেই পরিবেশে যাই সেই পরিবেশে আমি নিজেকে মানিয়ে নিই। অনেক মানুষ আছেন যাদের হঠাৎ করে একটু পয়সা হলে তাদের অহংকার বেড়ে যায়, তারা এটা করে ওটা করে সেটা করে। আমি এগুলো লাইক করি না। আমার এখন পয়সা নেই, কিন্তু যদি কোনোদিন পয়সা হয় আমি ইনশাল্লাহ অহংকার করব না কখনোই। যাই হোক, মানুষ আসলে মানুষ, সবাই আমরা মানুষ। মারা গেলে কিন্তু সেই অট্টালিকায় কাউকে মাটি দিবে না, দিবে কিন্তু সেই গোরস্থানে কবরেই, বা জায়গা ইয়া করে কবরে দিলেও দিবে। সেজন্য সবারই আসলে এগুলো ভুলে মানুষের মতো বিহেভ করাটা দরকার। পয়সা থাকতে পারে, পয়সা আজ আছে কাল নেই, রাজাও ভিখারি হয়ে যেতে পারে, ভিখারিও আবার রাজা হয়ে যেতে পারে। যাই হোক, রান্নাবান্না করছি আর ছেলের জন্য টেনশন করছি, কারণ আমার ছেলে 10:30টায় বড় ছেলেটা বাসা থেকে বের হয়েছে, এখনও বাসায় আসেনি। এখন বাজে 2:30। মামাকে খাবার দিয়ে তামান্নাকে বললাম, তামান্না তুই কি খাবি? আমি আসিফকে খুঁজতে যাব। তামান্না বলে, না বাবু তুমি কি বলো, তুমি যাবা আমি খাবো, আমারও পেটে খাবার যাবে না, চলো দুই বোন মিলে খুঁজে আসি। তো তামান্না আমি বাসা দিয়ে নেমে পড়লাম, মামাকে খাবার দিলাম, আফিফকে খাবার দিলাম। আসিফের আব্বু বাসায় আছে, সে এখন খাবে না, বলে তোমরা আসো তারপরে খাই। তো যাই হোক, এখন আমি তো মনে করেছিলাম একটার ভিতর চলে আসবে। আম্মাকে কল দিয়েছিলাম, যদিও আম্মাকে বলি নাই যে আম্মা আসিফকে পাওয়া যাচ্ছে না, তাহলে তো আম্মা টেনশন করবে। তা আম্মাকে কল দিয়ে জানলাম যে আম্মা কি করে না করে, কারণ যদি আসিফ তাদের বাসায় যেত তাহলে বলতো যে আসিফ এসেছে। যাই হোক, সারা বরিশালের অর্ধেকটা খুঁজেছি, আসিফকে পাইনি। এখন বাসায় যাচ্ছি, পরে আবার বের হব, কারণ ক্ষুধাও লেগেছে।
ইয়ার। এখন আসেফের একটা স্বভাব আছে, সে অনেক হাঁটে, সে হয়তো হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গিয়েছে। যাই হোক, এরপরে তামান্না এখন আবার খাবার দাবার খেলাম তামান্না আর আমি। তামান্না এখন ওর আবার ছোটো ভাই আছে, ওকে নিয়ে একটু আবার খুঁজবে। আমি আর এখন বের হব না, আমি একটু পরে বের হব। আফিফের একটু কাজ আছে, পড়া আছে, তো আমি এরপরেই আবার বের হব। তো আসিফের আব্বুকে বললাম যে তুমি আলাদা যাও, তুমি যে এক সাইড ঘুরে আসো, দেখো ওকে পাও কি না। বলে যে আচ্ছা ঠিক আছে। আর এই জোরটা তামান্না খুলতেই পারে না। যাই হোক, তামান্নাকে এখন আমি বিদায় দিয়ে দিচ্ছি আর বললাম সাবধানে যাস। আর ওকে বলে দিয়েছি কোন কোন এলাকা খুঁজবে, যে এইসব এলাকায় হয়তো ও থাকতে পারে, তো এইসব এলাকা খুঁজবে। আর আমিও একটু পরে আবার নামবো, নেমে যে খুঁজবো। এখন বাজে হচ্ছে কিন্তু 4:20 বাজে, এখনও কিন্তু আমার আসেফকে আমরা খুঁজে পাচ্ছি না। এরকম আরও একদিন করেছিল লাইফে, তো সেজন্য আমার আইডিয়া আছে যে এই সব জায়গায় ও যেতে পারে। আসেফের আব্বুও বের হবে, তবে সে আরেকটু পরে বের হবে। তো এই যে তামান্নাকে বিদায় দিলাম, তো এখন আমি ইয়া করব। তবে তামান্নাকে আমি ডাকলাম এরপরে, কারণ হচ্ছে ভুলে ও মেডিসিন রেখে গিয়েছে ফালাকের জন্য একটা, ওই যে ডেঙ্গুর একটা, ওই যে আমার বান্ধবীর হাজব্যান্ড রেখে গেছে না ওষুধ, একটা ওষুধ দিয়ে দেবো ফালাকের জন্য, কারণ ঢাকায়ও ডেঙ্গু, যে পানিতে বাটিতে বাটিতে রেখে দেবে চারোদিকে, তাহলে ডেঙ্গু আর হবে না। আর গুড নিউজ হলো তামান্না যাওয়ার 20 মিনিট পরে আসেফ চলে এসেছে। তো আসেফ এসেছে পরে আমার তো একদম মানে রাগ হয়েছে, আবার ইয়াও করেছে যে তুমি এটা কেন করলা, কিসের জন্য? বলে আম্মু আমি অনেক হেঁটে টেটে এসেছি। যাই হোক, আর ছেলেকে কিছু বলি নাই। তো আমি বলেছি কেন হেঁটেছো? বলে আমার ভালো লাগছিল না, সেজন্য আমি ঘুরে টুরে এসেছি। যাই হোক, এরপর ছেলেকে যেটা করলাম, গোসল করতে বললাম, গোসল করলো। এরপরে খাবার দিলাম, খাবার খেলো। সে সকাল 9টার সময় হালকা নাস্তা খেয়েছে। এরপরে এই যে দেখেন ছেলে ঘুমাচ্ছে। সবাই দোয়া করবেন ওর জন্য, ভালো থাকবেন। মা আসসালামা।